উৎসবে দিন, উৎসবে রাত, উৎসবে ভরে বুক। উৎসব মানে চড়া উৎসুক, ব্যথা বেদনায় সুখ। হ্যাঁ, শীত মানে উৎসব। শীতের হাওয়া গায়ে লাগলেই আমরা সবাই মেতে উঠি আনন্দে। আবার পাশাপাশি তাদের দিকে ফিরে তাকাই যাদের জীবনযাপন বিধ্বস্ত ও বিপর্যস্ত। আর তাদের জন্যই বিগত বছরগুলোর মতোই এবারেও দিগন্ত নিবেদন করতে চলেছে এক বর্ণময় সঙ্গীত সন্ধ্যা। এই সঙ্গীত সন্ধ্যার আহরিত অর্থে একজন দুস্থ ছাত্রের আজীবন শিক্ষার দায়িত্ব নেওয়া হবে, একজন ক্যান্সার রোগীর চিকিৎসার জন্য অর্থ সাহায্য এবং দুজন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের সাহায্যকল্পে প্রদান করা হবে হুইল চেয়ার। আর তাই দিগন্তের এই মহতি প্রচেষ্টায় সামিল আমরা সবাই। আসুন আপনারাও ব্যারাকপুর সুকান্ত সদনে আগামী তেইশে জানুয়ারি ঠিক বিকেল পাঁচটায় এই বর্ণময় সঙ্গীত সন্ধ্যায় আমাদের পাশে সঙ্গীতের ডালি নিয়ে উপস্থিত হবেন এই সময়ের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তী এবং থাকছে চন্দ্রবিন্দু ব্যান্ড। এই মনোরম সঙ্গীত সন্ধ্যায় আপনারাও আসুন আমাদের পাশে, আমাদের সাথে। আমাদের টিকিটের হার দুশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ও ছশো টাকা। দুশো পঞ্চাশ টাকার টিকিট প্রায় নিঃশেষিত। আমাদের টিকিট প্রাপ্তি স্থান ব্যারাকপুর চর্মজ প্রিয়দর্শিনী বস্ত্রালয়, শ্যামনগর স্টেশনের বিপরীতে ও তনয়া পিঙ্কল মোড়। সুতরাং আর দেরি কেন, আজই আসন সংরক্ষণ করুন। মনে রাখবেন, আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ব্যারাকপুর সুকান্ত সদনে ঠিক পাঁচটায় দিগন্ত আয়োজিত এই মনোরম সঙ্গীত সন্ধ্যা। আমরা আশা রাখি আপনাদের সহযোগিতা ও সহমর্মিতা আমাদের লক্ষ্যে পৌঁছে দেবে।